2026 উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন সাজেশন উত্তর সহ 100% কমন আসবেই, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না। আমি এখন তোমাদের যে অধ্যায় থেকে ক্লাস করা সেটা হচ্ছে ট্রুথ ফাংশন। এই অধ্যায় থেকে যত ধরনের শর্ট প্রশ্ন হয় তার উত্তর শেয়ার করছি। সঙ্গে এই অধ্যায়ের বড় প্রশ্নের জন্য Logic থেকে A to Z প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, A to Z Logic কীভাবে আসবে, কোন লজিকটা শিখতে পারছো, পুরো কোর্স কমপ্লিট করা আছে। শুধু এই অধ্যায় না, প্রত্যেকটা অধ্যায়ের নোটস, Logic সব কিছু পেয়ে যাবে। প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে, আলাদা করে সাজেশন সব পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক, এই অধ্যায় থেকে কী কী শর্ট প্রশ্নের জন্য হয়। আর এই অধ্যায় থেকে যে লজিকগুলো বড় প্রশ্নে আসবে সেগুলো তোমরা Logic দেখে নাও, বড় বড় Logic আছে, কীভাবে হয় Logic A to Z করানো আছে, যত ধরনের Logic হয় এইভাবে প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস তোমরা প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। তো দেখো, সত্যাপেক্ষ বচন, সত্যাপেক্ষ বচন কাকে বলে? যে যৌগিক বচনের সামগ্রিক সত্যমূল্য তার অঙ্গ বচনগুলির সত্যমূল্যের উপর নির্ভরশীল, সেই যৌগিক বচনকে সত্যাপেক্ষ বচন বলে। নেক্সট প্রশ্ন, ধ্রুবক কাকে বলে? যুক্তি বা বচনের যেসব প্রতীককে পরিবর্তন করা যায় না তাকে ধ্রুবক বলে। নেক্সট প্রশ্ন, গ্রাহক কাকে বলে? যে প্রতীক চিহ্নের স্থানে আমরা যে কোনো পদ বা বচন বসাতে পারি তাকে বলে গ্রাহক। নেক্সট প্রশ্ন, ফল স্তম্ভ বলতে কি বোঝো? সত্য সারণীর যে স্তম্ভটি থেকে বচনের সত্যমূল্য নির্ধারণ করা যায় তাকে ফল স্তম্ভ বলে। নেক্সট প্রশ্ন, যৌগিক বচন কাকে বলে? যৌগিক বচন কাকে বলে? যে বচনের শর্তের উল্লেখ থাকে তাকে যৌগিক বচন বলে। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অঙ্গবাক্য দুটি এবং বা কিন্তু এই জাতীয় শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে সংযোগিক বচন বলে। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কাকে বলে? যদি তবে দিয়ে যে যৌগিক বচন গঠিত হয় তাকে প্রাকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কাকে বলে? হয় অথবা শব্দ দিয়ে গঠিত যৌগিক বচনকে বৈকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে? যে সত্যাপেক্ষ বচনের অঙ্গবাক্য দুটি যদি এবং কেবল যদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে দ্বিপ্রাকল্পিক বচন বলে। নেক্সট প্রশ্ন, নিষেধক বচন কাকে বলে? কোনো বচনে যা বলা হয় তাকে অস্বীকার করলে যে বচনটি পাওয়া যায় তাকে মূল বচনের নিষেধক বচন বলে। নেক্সট প্রশ্ন, নিবেশন দৃষ্টান্ত কাকে বলে? একটি বচনাকার থেকে প্রাপ্ত একাধিক বচনগুলিকে নিবেশন দৃষ্টান্ত বলা হয়। নেক্সট প্রশ্ন, বচনের সত্যমূল্য বলতে কি বোঝায়? বচনটির সত্যতা অথবা মিথ্যাত্বকে। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচন কখন সত্য হয়? সংযোগিক বচনের সমস্ত সংযোগী সত্য হলে সংযোগী বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, সংযোগী বচন কখন মিথ্যা হয়?
সংযোগিক বচনের একটি সংযোগী মিথ্যা হলে সমগ্র সংযোগিক বচনটি মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন সত্য হয়? বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প সত্য হলে বৈকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনের সমস্ত বিকল্পগুলি মিথ্যা হলে বৈকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন সত্য হয়? পূর্বগ সত্য ও অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা ও অনুগ সত্য হলে অথবা পূর্বগ মিথ্যা ও অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচন কখন মিথ্যা হয়? প্রাকল্পিক বচনের পূর্বগ সত্য এবং অনুগ মিথ্যা হলে প্রাকল্পিক বচন মিথ্যা হয়। নেক্সট প্রশ্ন, দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয়? দ্বিপ্রাকল্পিক বচনের উভয় অঙ্গবাক্য একই সঙ্গে সত্য হলে বা একই সঙ্গে মিথ্যা হলে দ্বিপ্রাকল্পিক বচন সত্য হয়। নেক্সট প্রশ্ন, নিষেধক বচন কখন সত্য হয়? মূল বচন মিথ্যা হলে। নেক্সট প্রশ্ন, একটি বৈকল্পিক বচনের নিষেধক কি বচন হয়? উত্তর সংযোগিক বচন। নেক্সট প্রশ্ন, বচনের সত্য সারণীর নির্দেশক স্তম্ভের দৃষ্টান্ত দাও এটা। নেক্সট প্রশ্ন, পদগ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে কোনো পদ বসানো হয় তখন তাকে পদগ্রাহক বলা হয়। নেক্সট প্রশ্ন, বচন গ্রাহক কাকে বলে? যখন কোনো বর্ণ প্রতীকের স্থানে বচন বসানো হয় তখন তাকে বলে বচন গ্রাহক। নেক্সট প্রশ্ন, যোজক বা সংযোজক কাকে বলে? যেসব চিহ্নের মাধ্যমে যৌগিক বচনের অঙ্গ বাক্যগুলিকে যুক্ত করা হয় এবং তাদের বলা হয় সংযোজক বা যোজক, যেমন এবং, অথবা, যদি, তবে প্রভৃতি। সত্য সারণীর সাহায্যে এটাকে বলে নাল বা ইমপ্লাইস। ধ্রুবকের সংজ্ঞা দাও এটা। এবার হচ্ছে এখান থেকে যে তোমরা এই লজিকের এটা পড়বে তোমরা, আমি দেখাচ্ছি তোমাদের। এখান থেকে এই ক্লাসটা অবশ্যই তোমরা করবে ট্রুথ ফাংশন থেকে। এই অধ্যায়ের যেগুলো শর্ট প্রশ্নের জন্য যেগুলো আমি তোমাদের দেখালাম এগুলো অবশ্যই পড়বে, তার সাথে আরও কিছু দেখাবো। যেহেতু Logic চ্যাপ্টার, একটা কথা মনে রাখবে, Logic থেকে অনেক ধরনের প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে হয়। তো বাকি এই অধ্যায়ের যে লজিকগুলো আসবে আর কী কী Logic দেখলেই লজিকগুলো পারবে, ওগুলো তোমরা ট্রুথ ফাংশন থেকে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টটিকে দেখে নেবে সমস্ত Logic ক্লিয়ার, কত ধরনের Logic হয় যেগুলো বিভিন্নভাবে যে কোনো প্রশ্নে আসবে, তো ওগুলো দেখে নেবে। আর বাকি যেগুলো নোট টাইপের সেগুলো তো আমি তোমাদের দিলাম, ঠিক আছে। তো A to Z তোমরা অবশ্যই কিন্তু লজিকের ক্লাসগুলো করবে। যদি 100% রেজাল্ট করতে হয় আর Logic যদি 100% শিখতে হয় তো অবশ্যই তোমরা ক্লাসগুলো করবে, তারপর দেখবে যে কিভাবে Logic শিখতে হয়, ক্লাস করলেই দেখলেই বুঝতে পারবে।
Logic পারবে না এটা হতে পারে না, তুমি আমার ক্লাস করবে, আর সেটা যে কোনো ক্লাস, যে কোনো অধ্যায়ের। তো এই যে ট্রুথ ফাংশান, এই ট্রুথ ফাংশন জন্য এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখবে। এগুলোর ডিটেলসে আমার ক্লাস আছে, তোমরা দেখে নেবে ট্রুথ ফাংশন অধ্যায় থেকে। ডটের সূত্র, ডটের সূত্রের ক্ষেত্রে ডট, এটার নাম সংযোগী বচন বলা হয়, এগুলোর ডিটেলস ক্লাস আছে। তো এগুলোর এক একটা বড় বড় ক্লাস আছে। তো এই ক্লাসে আমি শুধু তোমাদের নোটগুলো দিচ্ছি, যার জন্য এটার করে স্পেশাল করে এটা করাচ্ছি না, এগুলো অলরেডি করা আছে, ভিজিট করো, পেয়ে যাবে। তো এই যে ভেল, এগুলো অবশ্যই এই সূত্র থেকে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে হয় সেগুলো তোমরা দেখে নেবে। এটা ভেলের সূত্র বা এটার নাম হচ্ছে বৈকল্পিক বচন। এটা যেমন এটাকে ডটের সূত্র যেহেতু এটা Logic চ্যাপ্টার, এটা সূত্র থাকে টি ডট টি হয়, বাকি সব এফ হয়, মানে বাকি সব এফ হয়। ভেলের ক্ষেত্রে যেটা বৈকল্পিক বচন, এটার নাম এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। আর ইমপ্লাইজ এটাকে প্রাকল্পিক বচন, এটা টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর এটাকে ট্রিপল বার বলা হয়, এটা ট্রিপল বার বা দ্বিপ্রাকল্পিক বচন বলা হয়, বা ট্রিপল বার সমমান ইকুইভ্যালেন্স বলা হয়। এটা টি এ টি এ টি হয় এবং এফ এফ এ টি হয়, বাকি সব এফ হয়। তো এগুলো আর যে এটাকে হচ্ছে কার্ল বলা হয়, এটাকে নিষেধক নট বলা হয়, এটা যা থাকবে তার বিপরীত, মানে নট টি সত্য না তাহলে মিথ্যা, not F মিথ্যা না তাহলে সত্য। তো এগুলো অবশ্যই মুখস্থ রাখবে তোমরা। আমার স্পেশাল করে ক্লাসগুলো আছে, তোমরা প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে আছে, ক্লাসগুলো দেখে নেবে ডিটেলসে। এটা কার্ল, এটা কার্ল, এই চিহ্নগুলো কার্ল, এটা কী শব্দ থাকলে এই শব্দগুলো হয়, এমন নয়। ডট, এটা কী থাকলে শব্দ থাকলে হয়, এবং কিন্তু থাকলে এই ডট শব্দটা ফুল হয়। তারপরে যে ভেল, ভিটা, এটা কী শব্দ থাকলে এই হয়, এটা হচ্ছে হয় অথবা থাকলে। তো এগুলোকে বলা হয় যোজক, হ্যাঁ, এগুলোকে যোজক বলা হয়, আর এগুলোকে ধ্রুবক বলা হয়, ঠিক আছে। এই যে শব্দগুলো ডট, ভেল, হ্যাঁ, এই যে এটাকে ইমপ্লাইস, এগুলোকে যে এটাকে ট্রিপল বার, এগুলোকে হচ্ছে এগুলো হচ্ছে ধ্রুবক। আর এই যে এবং কিন্তু হয় অথবা যদি তবে, এই যে শব্দগুলো, এগুলোকে বলা হয় যোজক। তো ট্রিপল বার, তো এগুলো হচ্ছে তোমরা অবশ্যই মুখস্থ রাখবে এবং জানতেই হবে এই অধ্যায় থেকে। এবার বাকি ক্লাসগুলো দেখো। তোমার কোন অধ্যায় নোটস দরকার, কোন অধ্যায় Logic দরকার, A to Z তোমরা দেখে নেবে, অবশ্যই ফুল ক্লাস করে নেবে কিন্তু, হ্যাঁ। আর সাজেশনটা আলাদা করে দেওয়া আছে। হ্যাঁ, এবার এগুলোর সঙ্গে আরও কিছু প্রশ্ন তোমরা দেখে নাও। যদি তবে, মানে এগুলো হচ্ছে Logic থেকে কত ধরনের প্রশ্ন ঘুরিয়ে হয়, যে লজিকগুলো তোমরা দেখবে যখন এই ক্লাসটা করার পর যখন লজিকগুলো করবে তখন দেখবে এই প্রশ্নগুলো তোমাকে আর মুখস্থ করতে হচ্ছে না, কত রকমের প্রশ্ন ঘুরিয়ে তুমি নিজে হাজারটা প্রশ্ন তৈরি করতে পারবে, যা শুধু ক্লাসগুলো দেখবে লজিকের। যদি তবে বাক্য যোজকটির প্রতীককে কি বলে? নাল বলে, ইমপ্লাইজ বলে। এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে সেগুলোর মানে সেগুলো সম্পর্কে, নাল বলে যদি তবে, এটা নাল বা ইমপ্লাইজ।
নয় না এমন নয় যে বাক্য যোজকটির প্রতীককে কি বলে? নেগেশন বলে। এই যে সাপের মতো, এটাকে নেগেশন বলে। ঢেউ একটা, নট বলে। নেক্সট প্রশ্ন হচ্ছে যদি এবং কেবল যদি বাক্য যোজকটির প্রতীককে কি বলে? ট্রিপল বার বলে, যেটা আমি দেখালাম তোমাদের। হয় অথবা বাক্য যোজকটির প্রতীক কি? ভেল। আমার এই পুরো ক্লাসটা যদি মুখস্থও করো, এমনি তোমার Logic মাথার মধ্যে ঢুকে যাবে। তারপর দেখবে লজিকগুলো করবে, দেখবে জলের মতো সহজ হয়ে যাবে। এবং ও কিন্তু বাক্য যোজকটির প্রতীক কি? ডট। নিচের কোনটি ধ্রুবক? এগুলো হচ্ছে ধ্রুবক, এই সব চিহ্নগুলোকে বলে ধ্রুবক বলে। নিচের কোনটি গ্রাহক? PQ। নিচের কোনটি পদগ্রাহক? SOP। নিচের কোনটি বচন গ্রাহক? POQ। গ্রাহক প্রতীক ও কত প্রকার কি কি? দুই প্রকার, পদগ্রাহক, বচন গ্রাহক। নেক্সট প্রশ্ন, পি এর নিষেধক কি? Not P. Not P এর নিষেধক কি? ডবল not, যার থাকলে সমান সমান পি হয়। ডবল নটের কোনো গুরুত্ব থাকে না, নেগেশন বলা হয়, ডবল not গুরুত্ব থাকে। নিষেধক মানে তার একটা নট, তো নট তো আছে, তার নিষেধক, তাহলে ডবল not, double not থাকলে তার কোনো গুরুত্ব থাকে না, সমান সমান পি। সত্যাপেক্ষ বচন কত প্রকার ও কি? পাঁচ প্রকার: সংযোগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন, নিষেধক বচন। নেক্সট প্রশ্ন, সত্যাপেক্ষ যোজক হিসেবে ব্যবহৃত ধ্রুবক কয়টি ও কি? উত্তর হবে পাঁচটি। এটাকে নট বলা হয়, নেগেশন বলা হয়, ডট বলা হয়, ভেল বলা হয়, ইমপ্লাইজ বলা হয়, ট্রিপল বার বলা হয়। নেক্সট প্রশ্ন, সংযোগিক বচনের প্রতীক চিহ্ন কি? উত্তর হচ্ছে ডট। নেক্সট প্রশ্ন, প্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ইমপ্লাইজ। এই যে শব্দগুলো, এই যে এইগুলো প্রশ্ন দেখছো না, এগুলো সব হচ্ছে Logic থেকে, সমস্ত প্রশ্ন কিন্তু Logic থেকে। তো Logic, এগুলো Logic ক্লাসগুলো করবে, দেখবে এগুলো তাড়াতাড়ি, এগুলো মুখস্থ হবে না, এগুলো এমনি হয়ে যাবে। প্রাকল্পিক বচনের যত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসে আমি তোমাদের সব তুলেছি, এগুলো সঙ্গে তোমরা বাকি এই ক্লাসগুলো, বাকি Logic ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, নাহলে কিন্তু বড় প্রশ্ন করতে পারবে না। বৈকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ভেল। দ্বিপ্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ট্রিপল বার। নিষেধক বচনের প্রতীক চিহ্ন কি? নেগেশন। যে যৌগিক বচনের পূর্বক অংশে শর্তের উল্লেখ থাকে তা হলো প্রাকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, পি নাল কিউ, এই যে এটা সমমান, এটা bracket P না P null P dot Q. এই যে Logic, এই ধরনের যে লজিকগুলো, এই বচনাগাটি ড্যাশ অত শতসত্য, এটা কিভাবে হলো শতসত্য, এটা Logic আছে যেগুলো বড় প্রশ্নে আসবে, তো সেটা তোমাকে শিখতে হবে, সেটা তুমি ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন, শর্ট প্রশ্ন শতসত্য, এটা কেন হলো তার উত্তর বার করতে তোমাকে লজিকটা দেখে নিতে হবে। ট্রুথ ফাংশন চ্যাপ্টারে যাও, প্লেলিস্টে গিয়ে ফুল ক্লাসগুলো করো, A to Z পেয়ে যাবে, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে।
পি নাল কিউ এটি হলো ড্যাশ প্রাকল্পিক বচন। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় তাকে কি বলে? শতসত্য বলে। তাহলে শতসত্য যদি পরীক্ষা আসে প্রশ্ন কাকে বলে, তখন এই উত্তরটা ক্লিয়ার। প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, এইভাবেও দিতে পারে, তখন এটা নাম বলতে হবে, আর শতসত্য বচন কাকে বলে এটা উত্তর, একই ব্যাপার। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে কি বলে? শতমিথ্যা। তাহলে শতমিথ্যা কাকে বলে? শতমিথ্যা হলে নিশ্চয়ই এটা উত্তর হবে। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীতে নিবেশন দৃষ্টান্তগুলি সত্য এবং মিথ্যা হয় তাকে কি বলে? আপত্তিক বা অনির্দিষ্ট। নেক্সট প্রশ্ন, পি ও পি ডট কিউ এই বচন আকারটি ড্যাশ, উত্তর আপত্তিক। নেক্সট প্রশ্ন, পি নাল কিউ এই বচনটি কখন মিথ্যা হয়? উত্তর হচ্ছে পি অথবা সত্য, পি সত্য কিউ মিথ্যা হয়। একটা কথা মনে রাখবে, এই যে তোমার সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য কয় প্রকার? সত্য মূল্য কয় প্রকার? সত্য মূল্য তিন প্রকার, একটা হচ্ছে শতসত্য, একটা শত মিথ্যা, একটা হচ্ছে আপত্তি। যেগুলো তোমরা Logic দেখলেই তোমরা এই প্রশ্নগুলো জলের মতো সহজ হয়ে যাবে। শতসত্য হচ্ছে শতসত্য, শত মিথ্যা, আপত্তিক, যেটাকে অনির্দিষ্ট মান বচন, যেগুলো আমি দেখালাম যে শতসত্য, শতসত্য, সত্যমূল্য তিন প্রকার। সত্য এই অধ্যায় থেকে Logic হচ্ছে তিন ধরনের হয়। একটা হচ্ছে সত্য সারণী সত্যমূল্য নির্ণয় করো, একটা হচ্ছে যদি এবিসি সত্য এক্স ওয়াই, আমি এগুলো দেখিয়েছি, ফুল ক্লাস করানো আছে, সঙ্গে আগের এক্সট্রা ক্লাসগুলো আছে। তারপর হচ্ছে বৈধতা বিচার করো সত্য সারণীর সাহায্যে। তো এই তিন ধরনের Logic তোমাকে অবশ্যই শিখতেই হবে যদি তুমি বড় প্রশ্নের উত্তর দিতে চাও, ঠিক আছে। আর শর্ট প্রশ্নের জন্য কী কী হয় সেগুলো আমি A to Z দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, পি নাল কিউ বচনটি কখন মিথ্যা হয়? পি সত্য কিউ মিথ্যা হলে। নেক্সট প্রশ্ন, পি নাল কিউ মিথ্যা হলে পি এর মান কি হবে? সত্য হবে। নেক্সট প্রশ্ন, পি এর মান সত্য হলে not P এর মান কি হবে? মিথ্যা হবে। Logic থেকে প্রচুর প্রশ্ন হয়, লজিকের প্রশ্নের কোনো লিমিটেশন নেই, ঠিক আছে। কিন্তু আমি এই প্রশ্নগুলো এমনভাবে তুলেছি, এখানে সমস্ত প্রশ্ন, সমস্ত যত ধরনের প্রশ্ন হয় সমস্ত প্রশ্ন এখানেই আছে, মানে চেষ্টা করেছি। আর বাকি Logic ক্লাসগুলো করো, দেখবে ঘুরিয়ে আসলেও তোমরা পারবে। একটি দ্বিপ্রাকল্পিক বচনে দুটি অঙ্গবচন সত্য হলে বচনটি কি হবে? উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, যে যৌগিক বচনের সত্যমূল্য সর্বদা মূল বচনের বিরোধী হয় তাকে বলে নিষেধক বচন। নেক্সট প্রশ্ন, দুটি অঙ্গবচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণী নিবেশন দৃষ্টান্ত সংখ্যা ড্যাশ, উত্তর 4টি। নেক্সট প্রশ্ন, কোনো সত্যাপেক্ষ যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে শুধুমাত্র অঙ্গবচনের উপর। নেক্সট প্রশ্ন, একটি দ্বিপ্রাকল্পিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, একটি প্রাকল্পিক বচনে দুটি অঙ্গবচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট প্রশ্ন, একটি সংযোগী বচনে দুটি অঙ্গবচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর মিথ্যা। নেক্সট প্রশ্ন, পি সত্য কিউ সত্য হলে পি ডট কিউ এর মান কী হবে? সত্য। এই যে প্রশ্নগুলো দেখছো না, এগুলো সব লজিকের প্রশ্ন। তো যত ধরনের হয় সেগুলো আমি তুলে ধরছি, কিন্তু লজিকের প্রশ্নটা মুখস্থ থাকবে না, মুখস্থ থাকবে না, একটা পড়তে গিয়ে একটা ভুলে যাবে। তো এগুলো মুখস্থ তখনই থাকবে যখন তুমি পুরো Logic ক্লাসগুলো করবে।
পি নাল কিউ মিথ্যা হলে not P, এই যে not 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 P null Q এর মান কী হবে? সত্য হবে। কেন হলো সত্য সেটা তোমাকে জানতে হবে। যদি পি তাহলে কিউ মিথ্যা হবে, যদি ড্যাশ পি সত্য কিউ মিথ্যা হয়। লাস্ট প্রশ্ন, পি ভেল কিউ কখন মিথ্যা হয়? পি মিথ্যা কিউ মিথ্যা হলে। তো কখন মিথ্যা হয়? তো এগুলোর A to Z class আছে, এগুলো আমি শর্ট প্রশ্ন আকারে তুলে ধরেছি। বাকি ক্লাসগুলো তোমরা লজিকের ক্লাসগুলো দেখে নেবে, কারণ পরীক্ষায় যদি ঘুরে আসে Logic না করলে কিন্তু কখনোই পারবে না। একটা কথা মনে রাখবে, যে সমস্ত চ্যাপ্টারগুলো Logic চ্যাপ্টার, যে কোনো প্রশ্ন আসতে পারে, Logic থেকে যে কোনো প্রশ্ন দিতে পারে, যে কোনো প্রশ্ন উত্তর করতে গেলে তোমাকে লজিকটা ভালো করে শিখতে হবে। Logic অধ্যায়ের প্রশ্ন সহজে তুমি বুঝতে পারবে না, যদি ক্লাসটা করো তবেই কিন্তু বুঝতে পারবে। কিন্তু Logic ছাড়াও বাকি যে প্রশ্নগুলো হয়, আমি এখানে এমনভাবে করা আছে, এগুলো সব কমপ্লিট করা আছে, কিন্তু এগুলো মুখস্থ করলে মাথায় থাকবে না, তখনই থাকবে যখন তুমি Logic ক্লাসগুলো করবে। ক্লিয়ার? তো এইভাবে বাকি প্রত্যেকটা ক্লাস করো, দেখবে ফুল টিউশন টাইপের করানো আছে, একদম A to Z সাজানো আছে প্রত্যেকটা অধ্যায়। ফোর্থ সেমিস্টার আলাদা করে প্লেলিস্টেও আছে, suggestion আছে, সঙ্গে অধ্যায় ধরে আলাদা করে ক্লাসগুলো করানো আছে, যেগুলো ওল্ড ক্লাস, আগের ক্লাস। Logic একই, একই Logic, Logic তো আর আলাদা হবে না। 3 2 5 হয়, সেটা আগেও হয়েছিল, এখনও হবে, ব্যাপারটা একই, ঠিক আছে? তো ফুল ক্লাস করে নেবে।